হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? sana creation-এর আরেকটি ভিডিওতে সকলকে welcome. আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর দেখুন, সকাল সকাল আমি স্নান করে পুজো করে নিয়েছি। এইবার আমরা বেরিয়ে পড়বো একটা জায়গায়। আর এই যে দেখুন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে সঙ্গে থাকতে হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন কোনো রকম স্কিপ না করে। দেখুন আমরা এখানে পৌঁছে গেছি। আর এখানে ভাই এসেই একদম খেতে বসে পড়েছে। আর এটা কোথায় বলুন তো? এটা হচ্ছে আমার ননদের বাড়ি। তো ননদের বাড়ি রাখি পূর্ণিমা উপলক্ষে আমরা সবাই চলে এসেছি। আর এখানে ভাই অলরেডি খাওয়া শুরু করেছে। আর এদিকে দেখুন সানাও খাওয়া শুরু করে দিয়েছে। আর সানাকে এখনই যেতে হবে টিউশন। সকালেই স্যার মেসেজ দিয়েছেন যে আজকে তো ছুটি আছে, তাই আজকে সকালেই টিউশনটা পড়িয়ে দেবো। তো সেজন্য সানা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, এখন যাবে সানা টিউশন। আর এই দেখুন পুচকুটা কত ড্রয়িং করেছে সেগুলোই আমায় দেখাচ্ছে।
এটা কি ঘর?
দেখুন কত কি ও ড্র করেছে, ঘর এঁকেছে, তারপরে এখানে কি এঁকেছে, গাড়ি এঁকেছে, কত কি এঁকেছে দেখুন।
হ্যাঁ, ওটা থানা। থানাতে কারা থাকে? থানায় চোর থাকে। আর এটা কি?
কোনটা? পুলিশের গাড়ি।
আর তাই? আর দেখি,
এই দেখো,
এটা কি? কার বাড়ি এটা?
এটা আমার তো, এটা আমি।
ছাতাটা কে এঁকেছে? ছাতাটা তুই তো আমার মতোই ড্রয়িং করিস।
এত সুন্দর তুমি পারবে?
না, এত সুন্দর আমি পারি না। কালার কই? কালার পেন্সিল
কালার পেন্সিল নেই, ছিল না এখন।
ছিল না?
গেট তো দেখি নাই।
যা তাহলে।
এই দেখো, দেখো চিরাক দেখো।
এটা কি আইসক্রিম?
কোনটা?
এটা কি মাথা? আর এটা শুধু হাত না পা?
এলো পা।
এত বড়। আর দেখি,
চোর বাবা,
চোর বাবা। আর এটা কে? এটা যুগ নাকি?
এটা এই দেখো এখানে লেখা আছে
আমাদের সাথে সানার বাবাই তখন আসেনি, দেখতেই পেলেন ভাইয়ের স্কুটিতে এলাম। আর সানার বাবাই এখন এসেছে, তাই খেতে বসে গেছে, আর সাথে আমিও খেতে বসে গেছি। আর এই যে সকালের ব্রেকফাস্ট, আর এই দেখুন আমি খাচ্ছি, আর আপনারা দেখুন, কেউ লোভ দেবেন না কিন্তু।
ওই টাকাটাই এখনো রিটার্ন দিল না।
তোমাকে 18,000 টাকার বিল দেখাচ্ছে।
18,000 মানে?
18,000 টাকা বিল দেখাচ্ছে ক্রেডিট কার্ডে।
জল পড়ে যায়, ব্যাংক জল পড়ে যায়। এই দেখো গাছের ছবি, কত সুন্দর এঁকেছে, দেখেছেন?
ওইটা গাছ হলো? ওইটা কি গাছ?
আমি কবে বাড়ি যাব?
এটা কি গান?
এটা কি তোমার লেখা গান? এটা আমাদের সংকল্পর লেখা গান। আর একবার শুনিয়ে দাও।
এই জীবনে ছেলেকে কোনো ভয় থাকে না, ওই রাজা রোজ স্কুল দিয়ে যায়, আর ছেলেকে মনে হয় আমি কবে বাড়ি যাব। ওদের স্কুলে অনেক দুপুর করে ছুটি দেয়।
ব্যাস হয়ে গেছে গান।
পুরো টাইমটা আমার ওকে নিয়েই কেটে গেল।
এবার ড্রয়িং করছে। এটা কি গোল গোল রসগোল্লা?
আর সানা যেহেতু নেই, সানা গেছে টিউশন, তাই আমি ওর সঙ্গে খেলছি।
গোল গোল আন্ডা।
আর এদিকে ননদ রান্না বান্না সমস্ত কিছু করছে, আমাকে কিছু হেল্প করতে দেয়নি, আমাকে বলেছে পুচকুটাকে ধরতে, নাহলে ও বারবার এখানে এসে ডিস্টার্ব করবে রান্নার। আর এখানে দেখুন পমফ্রেট ফ্রাইটা চলছে। আর রাখি পূর্ণিমা বলে কথা, স্পেশাল স্পেশাল তো খাবার রান্না হবেই, তাই না? তো আপনারা দেখতে থাকুন। আর এদিকে দেখুন বিরিয়ানিরও প্রিপারেশন চলছে। আর এখানে রেডি হয়ে গেছে গরম গরম চা। চায়ের কালারটা দেখুন, জাস্ট ওয়াও! আমি তো এই কালারের ফিদা হয়ে গেছি দেখে।
কটা 11টা 12টা 20 বাজছে, এটা নিয়ে কথা হচ্ছে।
আর এদিকে দেখুন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সকালেও বৃষ্টি হয়েছে, তারপরে আবারও বৃষ্টি শুরু হয়েছে প্রচণ্ড।
মেল ফেল চলে এলে পরে চাপ হয়ে যাবে, বুঝতে পারছো না? বন্ধ করে দিলে মানে মুশকিল।
আর এখানে
তুমি
কে দেবে কে?
সানার বাবাই অফিসের কাজে বসে গেছে, কারণ সানার বাবাইয়ের কোনো হলিডে নেই।
খাও, তুমি খাও।
আর এখানে দেখো পুচকুটা কি বলতে এসছে মামুকে।
ভালো করে বলো, কে দেবে? কোনটা দেখি নিয়ে এসো।
এই ওটা চকলেট কেক বলছে, স্ট্রবেরি কেক। তো ঘরে চলো, ভিজে যাচ্ছে। কাম কাম পালিয়ে আয়। এ নাও চা নাও, বাবুকে তাড়াতাড়ি আনতে যাবে। নাও চাটা নাও। চা
এখন সংকল্প আর আমি বসে পড়েছি ব্লক নিয়ে খেলা করতে। এই দেখো ও বাড়ি বানাচ্ছে, আমি বানাচ্ছি তো ও খুলে দিচ্ছে, আবার ও নিজে নিজে বানাচ্ছে।
হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে রান্নাটা করবে কোথায়?
দেখো
এখানে
আর এখানে এখন আমি সংকল্পকে খাওয়াতে বসেছি, আর খাওয়াতে বসে ও খেতে চাইছে না, দেখো দুষ্টুমি করছে কেমন, আর ব্লক নিয়ে খেলা করছে।
তোমার মানি ব্যাগ আছে? দে তোরা খাও। তুই কি খেলা করছিস দেখি, সবাই তো দেখবে, সবাই জিজ্ঞাসা।
সানা থাকলেও অনেকটা টাইম সানার সাথে কাটাতে পারতো, বাট ওর টিউশনটা আজকেই পড়েছে। আর টিউশন তো যাবে নাই ভেবেছিলাম, বাট স্যার আবার আলাদাভাবে আমাকে ফোন করে বললেন যে সবাই আসছে, আপনার কি প্রবলেম, সেই জন্য বাধ্য হয়ে আমি ওকে পাঠালাম টিউশনটা।
দারুণ হয়েছে, নাইস।
আর এখন সানা টিউশন থেকে চলে এসছে, আর ভাইয়ের জন্য নিয়ে এসছে আইসক্রিম। ও চকলেট আইসক্রিম চেয়েছিল, না ও চকলেট আইসক্রিম চায়নি, স্ট্রবেরি চেয়েছিল, বাট স্ট্রবেরি পাওয়া যায়নি, তো তার জন্য চকলেট আইসক্রিম নিয়ে এসছে। এখন চলছে রাখি পরানোর পর্ব। সানা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিচ্ছে। সানা রাখি পরাতে পারছে না, আর ভাইও রাখি পরতে চাইছে না, দেখুন। আর এই রাখিটা আমি একজনের কাছ থেকে বানিয়ে নিয়েছিলাম, ওর কাছে আমি 3টে রাখি অর্ডার দিয়েছিলাম। রাখিগুলো খুবই সুন্দর বানিয়েছে। ভাগনার নাম হচ্ছে সংকল্প, তাই সংকল্পর নাম দিয়ে রাখিটা বানানো হয়েছে। আর এই দেখুন রাখি ও পরতেই চাইছে না। তারপর এখন আবার বলছে ও দুটো রাখি পরবে, ওটা থাকুক, তার উপরে আবার ওইটা পরবে। তো দেখুন এরপরে ও দুটো রাখি পরবে, সানা আরেকটা রাখিও ওকে পরিয়ে দিচ্ছে।
রাখির পর্ব শেষ হয়ে যাওয়ার পর এখন সবাই করবে লাঞ্চ। আর সানা আগেই বসে গেছে, আর ওকে বললাম তাড়াতাড়ি বসতে, কারণ ও তো অনেক লেটে খায় সবাই জানেন। আর এই যে প্লেটে যতটা খাবার দেখছেন ও এতটা খাবেই না, কিছুক্ষণ পরই হয়তো বলবে যে এতটা আমি খেতে পাচ্ছি না, সব তুলে নাও। আর আজকের লাঞ্চের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি, পমফ্রেট ফ্রাই আর মাটন কষা, কষাও ঝোল ওই একই কষা টাইপের, আর সাথে আছে দই, আর আছে আইসক্রিম। আর একই টাইমে সবাই খেতে বসেছি, তাই টেবিলে সবার হবে না বলে সবাইকে খাবার দেওয়ার পর ছোটদি ভাই আর আমি দুজনে এখানে মেঝেয় বসে গেছি খেতে। আর পমফ্রেটটা জাস্ট ফাটাফাটি হয়েছিল, মানে পমফ্রেটটা এতটাই ভালো হয়েছিল যে মাটনটা খেতেই ইচ্ছা করছিল না আমার। আর পমফ্রেটটা সবারই ভীষণ ভালো লেগেছিলো। সকাল থেকে খুব ভালোই কাটলো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে, গল্প করে, সংকল্পের সাথে খেলা করে এবার আমরা চলে এসেছি। চলে এসেছি বলতে আমরা বাড়ি ফিরছি না, যাচ্ছি আমরা আবারও একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো রাস্তাঘাটের অবস্থাটা জাস্ট দেখুন। আর আমাদের অনেক আগেই বেরিয়ে পড়ার কথা ছিল, বাট বৃষ্টির কারণে আমরা আটকে গেছি, অনেকটাই আমাদের এখন লেট হয়ে গেছে। দেখা যাক কি হয় এরপর। এখন আমরা চলে এসেছি শোরুমে। আর আমাদের গাড়িটা অনেক দিন আগেই খারাপ হয়ে গেছে, লাস্ট 2 সপ্তাহ একেবারেই বন্ধ হয়ে পড়ে আছে গাড়িটা। অনেকবার ঠিক করা হয়েছে, বাট ঠিক করে আনার পর আবারও সেই একই সেম প্রবলেম দেখা দিচ্ছিল। তাই অনেক দিন ধরেই আমাদের বাইক নেওয়ার প্ল্যানিং চলছিল, বাট নেওয়া হয় না। একটা বড় জিনিস নিতে গেলে তো অনেকটাই টাইম লাগে, তাই সেজন্য টাইম লাগছিল। আর আজকে নেওয়াটাও খুব টাফ ছিল, তবুও দেখলাম আজকে রাখি পূর্ণিমা ভালো দিন, সেই জন্য চেষ্টা করলাম আজকের দিনেই নেওয়ার জন্য। আর এই এখন বসে আছি, অনেকটাই টাইম লাগবে, কারণ প্রসেস হতে অনেক টাইম লাগে।
আর এখানে দেখুন সানার বাবাই সব ফর্মগুলো ফিল আপ করে দিচ্ছে। এখনও বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এখন প্রায় সন্ধ্যের টাইম হয়ে গেছে, আর একটু পর হলেই ওনাদের শোরুম বন্ধ হয়ে যাবে। লাকিলি আমরা সেদিন পেয়ে গিয়েছিলাম। বৃষ্টিটা না পড়লে হয়তো আমরা অনেক আগেই চলে আসতে পারতাম এবং বিকালের মধ্যে গাড়িটা নিয়ে চলে যেতে পারতাম, কারণ বৃষ্টির জন্য সব ভেস্তে গেছিলো। আর এই দেখুন ফাইনালি গাড়ি নিয়ে বেরোচ্ছে সানার বাবাই শোরুম থেকে। আমাদের যে বাইকটা ছিল ওই বাইকটাই আমরা এক্সচেঞ্জ করে নিয়ে নিলাম। এরপর যাব আরেকটা জায়গায়, সঙ্গে থাকুন। দেখুন চলে এসেছি ম্যামের বাড়িতে। এখন রূপু দাদাকে রাখি পরাচ্ছে সানা, বাকিরাও সকলেই এসছে রূপু দাদাকে রাখি পরানোর জন্য। আর এখানেও সবাই এখানে এসে খেতে বসে পড়েছে, ম্যাম খাবার দিয়ে দিয়েছেন। আর এই দেখো এই পুচকুটা ভীষণ চঞ্চল। এখানে সানা, ত্রিধা, রূপু আর পুচকুটার নাম হচ্ছে ঐশানী। ওরা সবাই একসাথে গান করে। আমার গানের ভিডিওতে তো সবাইকে দেখেছেন। আর ম্যাম সবাইকে খাবার দিচ্ছেন। এখানে দেখুন সানার বাবাইও খেতে শুরু করে দিয়েছে। আর আজকে সারাদিনটা সত্যিই খুব ভালো কাটলো, যেটা বলে বোঝানো যাবে না যে কতটা ভালো কেটেছে। আর এর বেশি আর ভিডিওটা বড় করলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় ছিল। আর কিছু ফটোও তুলেছিলাম, সেটাও আপনাদের জন্য শেয়ার করলাম। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব সবারই পাশে থাকার, কারণ একসাথে কাজ না করলে কেউ এগোতে পারবো না, একা একা তো আর এগিয়ে যাওয়া যায় না। আর আমার বোনের ছেলেকে তো আর রাখি পরাতে পারেনি, তাই ওকে আমি পাঠিয়ে দিয়েছিলাম, তো সেই ফটোটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সকলকে tata, bye bye, thank you for watching.